আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো অনেক আপুরাই আমাদের কটন ড্রেস দেখতে চেয়েছিলেন, কটন ড্রেসের কালেকশন। তো চলে আসলাম কটন ড্রেসের কালেকশন নিয়ে। এগুলো এখানে অনেকগুলো আপনারা ডিসকাউন্টে পাবেন। এগুলো হচ্ছে তিন সাইজ কটন ড্রেস, খুবই সুন্দর সুন্দর এবং একদম রিজনেবল প্রাইসে পাবেন। তো ফার্স্টে আমি এটা দিয়ে স্টার্ট করছি। এটা কাঠালি কালার, এটা আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন। ড্রেসটা দেখাই। আচ্ছা, এই হচ্ছে আপনার ড্রেসটা। হ্যাঁ, এই হচ্ছে আপনার ড্রেসটা। এই হচ্ছে আপনার ড্রেসটা। গলা গলাটা এখান থেকে আসবে। হ্যাঁ, গলাটা আসবে এখান থেকে এই নিচ পর্যন্ত, পিওর কটন। যারা চান যে না বুকের কাছে কোনো কাজ থাকবে না, বেবি আছে কোলে নিতে হয়, আর বুকের কাছে কাজ থাকলে গায়ের মধ্যে ফুটতে পারে বা বাচ্চার প্রবলেম হতে পারে, তারা এই পিওর কটন ড্রেস নিতে পারেন। কারণ যে গরম ঢাকায় পড়ছে, এই গরমের মধ্যে এই কটনগুলো একদমই পারফেক্ট করে অনেক আরাম পাবেন। এইটা হচ্ছে গলার পোর্শন থেকে একদম নিচ পর্যন্ত, কালারটা খুবই সুন্দর কাঠালি কালার। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখাই। এগুলো কিন্তু পিওর কটন। হ্যাঁ, পিওর কটন, তার উপরে আবার ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা দেখাচ্ছি। ওকে, এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা। হ্যাঁ, এটা পিঠের উপরে পড়বে, এটা নিচের অংশে পড়বে, ঠিক আছে, এটা নিচের অংশে পড়বে। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। ওকে, এই হচ্ছে আপনার হাতার কাপড়, খুব সুন্দর কাঠালি কালার, যে কোনো গায়ের রঙের মানুষের ভালো লাগবে। ওকে, এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর যদি স্ক্রিনশট না নিতে পারেন তাহলে অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে অর্ডার ডান করে ফেলতে পারেন। এই হচ্ছে আপনার ওড়নাটা, এই হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, এগুলো পিওর কটন, এটা ডিসকাউন্টে পাবেন কত টাকায়? মাত্র মাত্র আটশো টাকায়। মাত্র আটশো টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ওকে, যার ভালো লাগবে অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আমি এভাবেই ভাঁজ করছি, কারণ এগুলো কটন ড্রেস তো, এগুলো ভাঁজ করা খুবই ঝামেলা এই মুহূর্তে ভিডিওর মধ্যে, ভিডিও অনেক লং হয়ে যাবে। এটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা, পিওর কটন। ওকে, এই আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, এটা আপনারা ডিসকাউন্টে পাবেন, এটা আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন। ওকে, ইয়েলো কালারের মধ্যে আছে, এই যে এই হচ্ছে ড্রেসটা, বুকের গলা থেকে একদম বুকের নিচ পর্যন্ত সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। ওকে, আপনার চুমকি বসানো আছে, সুতার কাজ করা। এই হচ্ছে ফুল ড্রেসের, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, পাশে দুইটা আবার প্যানেল আছে। এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা, আর এই হচ্ছে নিচের অংশ হাতার কাপড়টা। ওকে আপুরা, ভালো করে দেখে নেন, ভালো করে দেখে শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার ডান করবেন। ওকে, আর এটা ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আপনারা ডিসকাউন্টে পাবেন মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাবেন, কারণ এগুলো স্টক ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি, এগুলো আর আসবে না, এটা এক পিসই আছে। হ্যাঁ ওকে, সাতশো পঞ্চাশ টাকা সালোয়ার, সাতশো পঞ্চাশ টাকা, এটার এক পিসই আছে। আচ্ছা সরিয়ে ফেলতেছি, এভাবেই ভাঁজ করি, পরে ভালো করে ভাঁজ করা যাবে। এখন দেখাচ্ছি পিঙ্কটা, পিঙ্কটা এটাও এক পিস আছে, পিঙ্কটাও সুন্দর। এখানে বুকে কাজ করা আছে, বুকে কাজ ছাড়া আছে। যারা চাচ্ছেন যে না পিওর কটন পরবো কিন্তু বুকে কাজ থাকবে না, তাদের জন্য একরকম আছে। আবার মনে করেন বুকে কাজ চান, তাদের জন্য একরকম। এটা হচ্ছে পিঙ্কটা, পিঙ্কটাও সুন্দর। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারটা। ওকে, বুকের পোর্শনে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, সুতার কাজ করা আছে। এই হচ্ছে আপনার নিচের অংশটা, এই হচ্ছে আপনার ব্যাক সাইড, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, আর এই হচ্ছে হাতার কাপড়। এটাও পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা অফারে পেয়ে যাচ্ছেন। এই যে এই হচ্ছে আপনার সালোয়ারটা পিঙ্ক কালার, আর এই হচ্ছে ওড়নাটা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, যেটা আপনাকে আগে বিকাশ করতে হবে। এই হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, পিঙ্ক কালার, যাদের পিঙ্ক কালার পছন্দ তারা এগুলো নিতে পারেন।
কটন ড্রেস যাদের পছন্দ, এগুলো ফুল সেট যখন বানিয়ে পরবেন তখন ভালো লাগবে। এখন হয়তো বা মনে হচ্ছে কেমন না কেমন, কিন্তু যখন আপনি ফুল সেটটা বানিয়ে পরবেন তখন আপনার বেশি ভালো লাগবে। ওকে, অফার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা। মিরপুরে হচ্ছে ডেলিভারি চার্জ পঞ্চাশ টাকা। এখন দেখাচ্ছি বিন সাইডের আরেকটা ড্রেস। এটা পার্পলের মধ্যে ইয়েলো কালার কম্বিনেশন, এটা সুন্দর। এগুলো নিজেও পরতে পারবেন, গিফট করতে পারবেন। এটা পার্পলের মধ্যে ইয়েলো কালার, ওকে, পার্পলের মধ্যে মাস্টার্ড ইয়েলো কালার। এই যে বুকের অংশে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, নিচের প্যানেলটা খুবই সুন্দর। ফুল ড্রেসের ফ্রন্ট সাইড হচ্ছে এটা, এই হচ্ছে ব্যাক সাইড। হ্যাঁ, ওই ফ্লাওয়ার ডিজাইনটাই, এবং ব্যাক সাইডের নিচেও আবার প্যানেল আছে। আর এই হচ্ছে আপনার স্লিভের কাপড়টা, এই হচ্ছে ব্যাক সাইড আর এই হচ্ছে স্লিভের কাপড়টা। ওকে, এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। এই কটন ড্রেসের প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার হচ্ছে, এটা হচ্ছে পার্পেলটা, মানে কালারটা হচ্ছে জাম বেগুনি কালার। এই হচ্ছে আপনার ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে আপনার সালোয়ার। ওকে, আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার। ও, কটন ড্রেস ভাঁজ করা দুনিয়ার ঝামেলা। এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে সবুজ, সবুজটাও সুন্দর। এই হচ্ছে সবুজটা, সবুজের মধ্যে পিঙ্ক কালার সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্স ওয়ার্ক, এমব্রয়ডারি কাজ করা আছে। এখানে আপনার সবুজ প্যানেল আছে, এখানে পিঙ্ক কালার প্যানেল। এই হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। হ্যাঁ, ব্যাক সাইডটা সেম, ব্যাক সাইডের নিচে আবার এই যে ব্যাক সাইডের নিচে আবার খুব সুন্দর প্যানেল আছে। আর এই হচ্ছে হাতার কাপড়টা, দুইটা কালার, একটা হচ্ছে জাম বেগুনি আর একটা হচ্ছে আপনার সবুজ কালার। এই হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, প্রাইস আটশো পঞ্চাশ টাকা। এটাও সুন্দর, এগুলো গিফট করতে পারবেন, নিজে পরতে পারবেন, এই যে অফিস করতে পারবেন, বাসায় পরতে পারবেন, সব জায়গায় পরতে পারবেন। আর আমাদের কটন ড্রেস আমরা একদম রিজনেবল প্রাইসে দেওয়া দেই। যারা সবসময় কেনাকাটা করেন আপনারা জানেন। ওকে, তাহলে সরিয়ে ফেলছি, পরে ভালো করে ভাঁজ করা হবে। ওকে, এখন দেখাচ্ছে এইটা ড্রেস, এটা এরকম ব্যাগে আসছে, খুব সুন্দর একটা ব্যাগে আসছে, ক্যাটালগ আছে এটার সাথে, ক্যাটালগের ড্রেস, লাইট পিঙ্কের মধ্যে আছে ড্রেসটা। ওড়নাটা খুবই সুন্দর, জিগজ্যাগ করা আছে। এটা আছে লাইট পিঙ্কের মধ্যে জমজমের ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জমজমের ড্রেস। ওকে, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, মানে আপনি ব্যাক সাইডও বানাতে পারবেন, ফ্রন্ট সাইডও বানাতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, লাইট পিঙ্কের সাথে আছে, লাইট পিঙ্কের সাথে আছে জমজম, এই যে লেখা আছে Zamzam digital Swiss lawn collection. এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। ওকে, লাইট পিঙ্কের সাথে আছে। এটার ওড়নাটা বেশি সুন্দর, ওড়নাটার মধ্যে জিগজ্যাগ দেওয়া আছে। এই এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটার মধ্যে আপনার জিগজ্যাগ দেওয়া আছে। এই হচ্ছে আপনার সালোয়ারটা। ওকে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়। ওড়নাটা জিগজ্যাগ করা আছে, জমজমের ড্রেস।
মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো পিওর কটন। যারা এই গরমের মধ্যে পিওর কটন চাচ্ছেন এবং বুকে কাজ চাচ্ছেন না, এটার বুকে কিন্তু কোনো প্রকার কাজ নাই। অনেকের আছে অ্যালার্জির প্রবলেম আছে, অনেকের চুলকায়, তো তাদের জন্য এই ড্রেস পিওর কটন। এই আরেকটা ড্রেস আছে, এটা আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন। এর মধ্যে দুইটা কালার আছে। এর মধ্যে হালকা সিকোয়েন্স ওয়ার্ক আছে, খুব সুন্দর লাইট পেস্ট কালারের মধ্যে, হ্যাঁ হালকা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি কাজ করা। এই হচ্ছে নিচের অংশটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ঠিক আছে, পিওর কটন ওগুলো। এই হচ্ছে আপনার হাতার কাপড়, পেস্ট কালার, কালারটা সুন্দর। ওড়নাটা, এই হচ্ছে আপনার ওড়নাটা অফ হোয়াইটের মধ্যে আছে। সালোয়ার কাপড়, এটা ডিসকাউন্টে পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকায় এই আপনার ডিজিটাল লোন কটনের ড্রেস। এটা লেখা আছে বিন সাইজ ডিজিটাল লোন কটনের থ্রি পিস, দুইটা কালার ডিসকাউন্টে পাবেন। এটা হচ্ছে পিঙ্কটা, পিঙ্কটাও সুন্দর, যারা পিঙ্ক লাভার আছেন। এটার বুকের পোর্শনে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, বাট হালকা। সামনে পুজো আছে, পুজো উপলক্ষে নিজে নিতে পারেন, গিফট করতে পারেন।
এই যে হালকা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে বুকের পোর্শনে, নিচে একদম ডিজিটাল খুব সুন্দর ফ্লাওয়ার ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর ব্যাক সাইডে এটা পড়বে, এটা ব্যাক সাইডে পড়বে। এই হচ্ছে আপনার হাতার কাপড়। ওকে, অনেক আপুরা আছেন স্ক্রিনশট দিতে পারেন না বা বলেন যে আপু স্ক্রিনশট হয় না, কেন স্ক্রিনশট হয় না এটা বুঝি না। তারপর তাদেরকে বলবো অবশ্য অবশ্য করেই অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে অর্ডার ডান করবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা অফ হোয়াইটের মধ্যে, এগুলো পিওর কটন লেখাই আছে, বিনসাইড ডিজিটাল কটন থ্রি পিস। ওড়নাটাও খুব সুন্দর, এই যে অফ হোয়াইটের মধ্যে পিঙ্ক কালার, প্রাইস সেম আটশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে পাবেন। এই আরেকটা ড্রেস, এই ড্রেসটাও সুন্দর। এখানে সুতার কাজ আছে কিন্তু সিকোয়েন্স নাই, এগুলো পিওর কটন। হ্যাঁ, আমি বারবারই বলছি, লাইট কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর। যারা এই গরমের মধ্যে ডিপ কালার পরতে চান না, এই যে এমব্রয়ডারি কাজটা আছে সুতার কাজ, এখানে কোনো সিকোয়েন্স নাই, কোনো চুমকি টুমকি কিছু বসানো নাই। এই হচ্ছে আপনার ড্রেসটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, এটা আপনারা ডিসকাউন্টে পাবেন। ব্যাক সাইডটাও সুন্দর। আমাদের কটন ড্রেস আমরা একদম রিজনেবল পানির দামে দেই। ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা খুব সুন্দর, পিঙ্কের সাথে কফি কালার কম্বিনেশনে আছে। এই হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়টা হচ্ছে আপনার আহ এটা কি একটু ইট কালার। হ্যাঁ, হাতার কাপড়টা হচ্ছে ইট কালার। যখন আপনি ফুল সেটটা বানিয়ে পরবেন আপনাকে অনেক সুন্দর লাগবে। আচ্ছা, এটা ওড়নাটা কই গেল? আচ্ছা, ওড়নাটা দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও সুন্দর।
এটাও ডিসকাউন্টে পাবেন মাত্র আটশো টাকায়। আটশো টাকায় এই ড্রেসটা পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা, ওকে? আটশো টাকায় সুপার সফট, আরামদায়ক। ও খুবই ঝামেলা ভাঁজ করা। এখন দেখাচ্ছি একটা, এটাও সুন্দর লাইট কালারের মধ্যে ফ্লাওয়ার ডিজাইন। যারা ফ্লাওয়ার ডিজাইন পছন্দ করেন, হালকা একটা মিষ্টি কমলা কালার, হ্যাঁ কমলা না, এটা হচ্ছে মুসুই ডেল টাইপের কালার, না মুসুই ডেল ঠিক না, মানে মুসুই ডেল কমলা কালার মিক্সড একটা ড্রেস, ফ্লাওয়ার ডিজাইন, এটা বিন সাইড কটন ড্রেস। এই যে এখানে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, সবুজ কালার এমব্রয়ডারি সুতার কাজ করা। এই হচ্ছে ফুল ড্রেসটা, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা সেম, হ্যাঁ ব্যাক সাইডটা সেম। আর এগুলো আপনার হাতার কাপড়, ব্যাক সাইডের নিচে একটা প্যানেল আছে। মানে যারা ফ্লাওয়ার ডিজাইন পছন্দ করেন তাদের জন্য। ওকে, এই হচ্ছে ড্রেসটা, ওনাটা সুন্দর, কালারটা হচ্ছে হালকা মিষ্টি হালকা কমলা কালারের মধ্যে, ওড়নাটা পিওর কটন সালোয়ার। ওকে, এটাও আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় ডিসকাউন্টে এই ড্রেসটা পেয়ে যাবেন। তো আজকে কটন ড্রেসের অনেকগুলো ড্রেস দেখিয়ে দিলাম আজকের ভিডিওতে, আপুরা অনেক দিন থেকে দেখতে চেয়েছিলেন। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ওকে, আল্লাহ হাফেজ।